হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি সকলেই খারাপ আছেন, কারণ ভালো থাকার কথা না। এতক্ষণে হয়তো আপনারা জেনে গেছেন 2 জিবি ফোনে আর গেম প্লে করা হবে না, কারণ হচ্ছে জ্ঞান আর দালাল শালারা ওদের জন্য। শুনেন, আবার খুশির খবরও আছে, আবার দুঃখেরও খবর আছে। আগে দুঃখেরটা বলি, তারপরে না হয় খুশিরটা বলবো।
Oh man, I should have finished those deep fried chicken wings from last night.
কারণ হচ্ছে খুশির থেকে, Sorry, বেজার থেকে খুশি অনেক শুনতে ভালো লাগবে।
I'm starving.
তো আর দেরি না করে চলেন কথা বলি। তো আরেকটা কথা, কথা বলার আগেই একটা কথা বলে রাখি, যারা এখন আমার চ্যানেল সাবস্ক্রাইব করেন নাই তারা দ্রুত সাবস্ক্রাইব করে দেন। আর ভাই, আপনারা সাবস্ক্রাইব করতে পারলে আমি আপনাদের সব সব খবর আপনাদের বলতে পারবো। ধন্যবাদ। তো বেশি কথা না বলে আমরা কাজের কথা বলি। এই আপডেটের পরে সামনে যে আপডেটটা আসতেছে, আপডেট আসার সাথে সাথেই যাদের 2 জিবি 3 জিবি ফোন, তারা কিন্তু গেম প্লে করতে পারবেন না। এ হলো এক বিয়ার মানে বারমুডা ম্যাপে, মানে বিয়ার র্যাঙ্কে, সিএস র্যাঙ্কে যেসব ম্যাপ রয়েছে সে কিন্তু সেদিকে অনেক কিছুই ডিফারেন্ট হবে। আবার একটা ক্যারেক্টার আসতেছে, সুপারম্যান না কি যেন একটা ক্যারেক্টার আসতেছে। সেই ক্যারেক্টার আপনাকে গুলি করবে ঠিকই, আপনি মরবেন, কিন্তু আপনি গুলি করলে সে মরবে না। এটা হলো এক রং ক্যারেক্টার। এটার জন্য সবাই গেম, এটা যদি আসেও আপনারা সবাই গেম ছেড়ে দেওয়ার বা ছেড়ে দেবেন, এটা নিশ্চিত আমি কি অনেক 100 মানে 90% থেকে, হ্যাঁ, 90% মানুষ গেম ছেড়ে দিবে, 10% মানুষ গেম খেলবে, যারা পিসি প্লেয়ার তারা খেলবে। দুই হলো, যেখানে কিছু না দিলেই ভালো হয় সেখানে ওরা ঝর্ণা দিচ্ছে, এক কানিতে ঝর্ণা দিচ্ছে। এটা কিন্তু একবার এটা যদি মাঝখানে হতো তাহলে দেখতো খুব ভালো হতো। তা না মানে ওরা এমন জায়গায় দিতেছে যে এনিমি যাই না, সেখানে ওরা দিছে ঝর্ণা, অনেক কিছু দিছে ওই জায়গা।
Oh man, I should have finished those deep fried chicken wings from last night.
মানে একটা দেখলাম একজনের কাছ থেকে।
I'm starving.
তো খুশির কথাটা বলি, যারা ইউটিউব ভিডিও বানায় তারাই কি শুধু ভিউয়ার্স পাবে, নাকি যারা গেম খেলে তারাও কি ভিউয়ার্স পাবে? এ নিয়ে কথা হচ্ছিল একজনের সাথে।
Oh man, I should have finished those deep fried chicken wings from last night.
তো ভাই, viewers জিনিসটা, ভিউয়ার্স থাকবে 6 প্রকারের, ছয় ধরনের ভিউয়ার্স থাকবে।
I'm starving.
ভিউয়ার্স কিন্তু ভাই 6 ধরনের থাকবে, আপনারা সবাই পাবেন 6 ধরনের ভিউয়ার্স।
Oh man, I should have finished those deep fried chicken wings from last night.
ভিউয়ার্সটা না দিলেই ভালো হতো, কারণ ইউটিউবারদের এখন মান সম্মান সব চলে যাবে।
I'm starving.
ধন্যবাদ।